নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি আগের ভিডিওতেও আলোচনা করেছি, সম্পূর্ণ আলোচনা করা সম্ভব হয়নি, তার জন্যই আবার দ্বিতীয়বার আলোচনা করতে এলাম। বিষয়টিতে বেশ কিছুটা আলোচনা করা হয়নি বা সম্ভব হয়নি, একটি মাত্র ভিডিওতে আলোচনা সম্ভব নয়, তার জন্য আমি দ্বিতীয়বার আসলাম আলোচনা করতে। বিষয়টি আপনারা পুরোটাই শুনবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। আসল ব্যাপারে আসা যাক। আটই অক্টোবর মঙ্গলবার দুর্গাদেবীর বোধন। এটি হচ্ছে বাংলা চোদ্দোশো একত্রিশ সালের দুর্গাপূজার কথা বলছি। তা আটই অক্টোবর মঙ্গলবার সন্ধ্যাবেলায় বোধন। তা বোধন কখন সারবেন অনেকেই জিজ্ঞাসা করেছেন। বোধন ঠিক সূর্যাস্তের আগে থেকেই গুছিয়ে গাছিয়ে নিতে হবে। পুজোর যে দ্রব্য সামগ্রী এগুলো গুছিয়ে নিয়ে সব বসতে হবে। সূর্যাস্তের পর থেকে ঠিক এক ঘন্টা আটত্রিশ মিনিট এই সময়ের মধ্যেই বোধনের কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। তারপরে আসলাম, তারপরে আসছি পরের দিন, অর্থাৎ হচ্ছে নয়ই অক্টোবর বুধবার সকালে দুর্গা ষষ্ঠী। দেখবেন বেশিরভাগ জায়গায় মহিলারা এই দুর্গা ষষ্ঠী উপলক্ষে পুজো দিতে আসেন এবং কেউ কেউ অঞ্জলিও দেন। তাহলে আপনি কিভাবে প্রস্তুত থাকবেন? দুর্গা ষষ্ঠীর টাইম রয়েছে, অর্থাৎ সেদিনকে তিথিটা রয়েছে দিবা সাতটা বত্রিশ, অর্থাৎ সকাল সাতটা বত্রিশ। তাহলে সাতটা বত্রিশের মধ্যে যদি আপনাকে পুজো করতে হয় তাহলে আপনাকে অবশ্যই অন্তত পাঁচটার মধ্যে স্নান সেরে নিয়ে গিয়ে মণ্ডপে চলে আসতে হবে, তাহলে আপনি পুজোটা করতে পারবেন। এবং তারপরে একটা অঞ্জলির একটা বিষয় থেকে যায়, অনেকে পুজোর ডালা দেয় দুর্গা ষষ্ঠীতে, তো তাদের একটা অঞ্জলি দেওয়াতে হবে ছোট্ট করে হলেও। যেহেতু সময়টা কম, দেখবেন মিশনে এই বিষয়টি সম্বন্ধে খুবই সজাগ, অর্থাৎ আমাদের যারা মঠ মঠ মিশন আছে সেখানে যত দুর্গাপূজা হয় দেখবেন তারা ঠিক ঠিক নিয়ম পালন করেন। এবং এমন অনেকেই আছেন, অনেক পুরোহিত বন্ধু আছেন, অত ভাবছেন ওই তিথির মধ্যে বসতে পারলেই হলো। না বন্ধু, বিষয়টি সেটা নয়। তিথির মধ্যেই বসলে হবে না, তাতে আপনি ভালো ফলের আশা করতে পারেন না। পুজো কাজটা সম্পূর্ণ করতে হবে আপনার তিথির মধ্যে, অর্থাৎ সঠিক সময়ের মধ্যে। ভালো ফল পেতে গেলে যে তিথির যে কাজ সেটা সের মধ্যেই তার মধ্যেই সারতে হবে। ওই যে ভাবলাম একটু পরে করব, তিথির মধ্যে বসে সংকল্পটা করলেই হবে, ঘট বসালেই চলবে, না, বিষয়টি তা না। দরকার বোধে আপনাকে রাত তিনটা থেকে চারটের মধ্যে উঠে স্নান করে নিজের হাতে গুছিয়ে নেবেন, যদি অন্য কেউ গোছানো না থাকে। যাই হোক, এটা হচ্ছে দুর্গা ষষ্ঠীর বিষয়। সেদিনকে সূর্যোদয় হচ্ছে, অর্থাৎ নয়ই অক্টোবর বুধবার সূর্যোদয় হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সেখানে আপনারা সাড়ে পাঁচটায় পূজায় বসুন। সাড়ে পাঁচটায় পূজায় বসলে আপনার যে আমন্ত্রণ ও অধিবাসের কাজটি আপনি সুষ্ঠুভাবে করতে পারবেন। এবার আসি, অনেকেই জিজ্ঞাসা করেছেন যে নৈবেদ্য কটা কি করব। এই যে অনেকে প্রশ্ন করেছেন নৈবেদ্য কটা হবে। দেখুন, নৈবেদ্য এক একজনে এক একভাবে দিয়ে থাকেন। তা আমার মতামত যদি চান তাহলে বলবো পাঁচটা, একটা, এগারোটা, এটা হচ্ছে বোধনের দিন, এইভাবে রাখবেন। পাঁচটা অর্থাৎ পঞ্চদেবতার পাঁচটা, একটা হচ্ছে আপনার দুর্গা ষষ্ঠী অর্থাৎ বিল্লবৃক্ষ, এই বিল্লবৃক্ষের একটা নৈবেদ্য, আর এগারোটা হচ্ছে অন্যান্য যে আবরণ দেবতা রয়েছেন তাদের নৈবেদ্য। তারপরের দিনও অর্থাৎ নয় অক্টোবর বুধবার নৈবেদ্য হবে একই সংখ্যায়, পাঁচটা, একটা, এগারোটা। এটা কুচা নৈবেদ্যের কথা বলছি। ফলমূলাদি নৈবেদ্য অনেক থাকতে পারে, দুই বা ততোধিক থাকতেই পারে। এবং যে সময়টা বলছি সেই সময়ের মধ্যে যদি আপনারা বসতে না পারেন তাহলে সঠিকভাবে পুজো করা সম্ভব নয়। তারপরের দিন আসছি দশই অক্টোবর বৃহস্পতিবার, সপ্তমী কটা পর্যন্ত রয়েছে? সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। সেদিনকে একটু অনেক কাজের ব্যাপারটি আছে। সপ্তমী পুজো দ্রব্যাদি ষষ্ঠীর দিন রাত্রের মধ্যেই ওখানে প্যান্ডেল হাজির করতে হবে, বা যে বাড়িতে যারা করেন সেই বাড়িতেই হাজির করতে হবে সপ্তমী পূজার যাবতীয় দ্রব্যাদি। সে ফুলমালা বলুন, ডাব বলুন, আম্রপল্লব বলুন, পঞ্চপল্লব বলুন, যাই বলুন, আগের দিন প্রত্যেকটা জিনিস সব রেডি করে রাখতে হবে, রেডি করে রাখতে হবে। এবং এমনভাবে গুছিয়ে করবেন যে সপ্তমী পুজোর যা কাপড় চোপড় আছে সেগুলো গোছাবেন, ভোজ্যাদিগুলো গোছাবেন, আসনগুলো গোছাবেন, অর্থাৎ ফলের আসন গোছাবেন, নৈবেদ্যগুলো রেডি করবেন। নৈবেদ্যটা শুধু রেডি করবেন সকালবেলা উঠে, ভোরবেলা উঠে। ভোরবেলা উঠে বলতে যারা নৈবেদ্য ফলমূল কাটবেন বা এরম যদি কাটার যারা থাকেন তাদের বলে দিতে হবে আপনারা তিনটের মধ্যে, দরকার পড়লে আড়াইটা থেকে তিনটের মধ্যে আপনারা স্নান করে এখানে আসতেই হবে আপনাদের, এবং আপনাদের ফলমূলগুলো কেটে দিতে হবে, নৈবেদ্য তৈরি করতে হবে। এখানে কোনো অজুহাত কোনো কিছু চলবে না, কেননা সপ্তমী রয়েছে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। কেন অত তাড়াতাড়ি বলছি? সেদিনকে নবপত্রিকা স্নান আছে, নবপত্রিকার প্রবেশের ব্যাপার আছে, মহাস্নানের ব্যাপার আছে, সমস্ত মূর্তিতে মালা পরানোর ব্যবস্থা আছে, ইত্যাদি ব্যবস্থা আছে। এবং পারলে ঘটগুলো আগের দিন বসিয়ে নেবেন, সমস্ত রেডি করে নেবেন। শুধু যারা মেইন ঘট নিয়ে যারা গঙ্গায় যান, এবার বোধহয় গঙ্গায় যাওয়া সম্ভব হবে কি না, গঙ্গার ধারে কাছে যারা থাকেন তাদের ব্যাপারটা আলাদা। যদি গঙ্গায় যাওয়ার কোনো মানসিকতা থাকে তাহলে আরও আগের থেকে তার প্রস্তুতি নিতে হবে। এবং ধারে কাছে যারা বা মণ্ডপে যারা স্নান করান তাদের সময়টা বলেই দিলাম। এবং মহাস্নানের পরে যে বললাম চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, এগুলোর ব্যাপার আছে। বারবার আপনাকে মালা পরালে, আপনার মালা পরালে চলবে না। আমি পূজকের উদ্দেশ্যেই বলছি, মালা একবারই উঠবেন, একবারই পরিয়ে দেবেন। পরে যারা মালা নিয়ে আসেন তাদেরটা বলবেন আপনারটা ঘটে দিয়ে দেবো। এখন তো সময় নেই, কথা বলবার সময় থাকবে না। তাহলে সপ্তমীর দিন কাজ বেশি, গোছানোর ঝামেলাটা বেশি। সুতরাং সপ্তমীর দিনের পুজোর জিনিসটা তার আগের দিন রাত্রেই গুছিয়ে রাখতে হবে। শুধু আপনি আসনে বসবেন, আর যে কলা পাতা ঢাকা দেওয়া থাকবে সব জিনিস ওগুলো শুধু তুলে নেবেন। এমনকি পুষ্পপত্র পর্যন্ত সাজিয়ে রাখবেন, মহাস্নানের দ্রব্যাদি সাজিয়ে রাখবেন। যা কিছু করবেন সব সংক্ষিপ্ত। এবং আগেই দিনের ভিডিওতেই বলেছি পঞ্চপ্রচারে পুজো করবেন। পঞ্চপ্রচারে পুজো সম্ভব যদি নাও হয় সর্বক্ষেত্রে, তাহলে একটা করে গন্ধপুষ্প দিয়ে পুজো করবেন এবং ভক্তিটা অবশ্যই রাখবেন। তাহলে এই সপ্তমীর দিন আবার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে পুষ্পাঞ্জলি। সেই পুষ্পাঞ্জলিটা দেবেন, তার মধ্যেই একটা ব্যাচেই বলে দেবেন সেইভাবে যে একটা ব্যাচের মধ্যেই সে যে সংখ্যায় থাকুক, দশজন থাকুক, পনেরো জন থাকুক, কুড়ি জন থাকুক, একটা ব্যাচের মধ্যেই দেবেন। হুম, পরে আর দেওয়া সম্ভব না। ছোট্ট করে একটা পুষ্পাঞ্জলি দেওয়া করাবেন চটপট। কেননা আপনার আপনাকে দিন যদি পুজোয় বসতে হয় তাহলে আপনাকে চারটে স্নান করতে হবে। চারটে বা সাড়ে চারটের পর থেকে একটা স্নানের আয়োজনটা করুন নবপত্রিকার। তারপরে যেটা আছে সমস্ত দেবদেবতা মালা পরানো। মালা যদি পরাতে হয় তাহলে মালা পরানোর কাজটা আগে করিয়ে রাখুন, কেননা মালা পরাতে গেলে যদি মূর্তি বড় হয় তাহলে সেই মই লাগিয়ে ওপরে উঠতে হয়, সেখানে অনেক সময়ের ব্যাপার লাগে। তো সুতরাং মালার কাজটি আগের দিন রাত্রে যদি করিয়ে রাখেন খুবই ভালো হয়। অর্থাৎ গোছ সম্পূর্ণ গোছানোর কাজটা আপনাকে ষষ্ঠীর দিন রাত জেগেই করতে হবে, সপ্তমীর আয়োজন।
আগেই বলেছি, তারপর ছোট্ট করে অঞ্জলিটি দেওয়াবেন। যা কিছু করবেন সাতটা পঁচিশের মধ্যে। এবার তার মধ্যে যে কাজটি আছে, প্রতিদিন বিল্লবৃক্ষের পুজো, ওই নবপত্রিকা স্নান করিয়ে প্রবেশ করানোর পরেই একটা বিল্লবৃক্ষের একটা নৈবেদ্য করে রাখবেন। ওই বিল্লবৃক্ষের একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একটুখানি জাস্ট আচমন বিষ্ণু স্মরণ করে জলশুদ্ধি আসন শুদ্ধি করে একটু নৈবেদ্যটা নিবেদন করে দেবেন। তারপর দন্তকাষ্ঠটা ওখান থেকে নিয়ে আসবেন। তো এইভাবে করতে হবে। তারপরে এসে মেইন আসনে বসবেন। বিল্লবৃক্ষে পুজো করে নেওয়ার পরে তারপর মেইন আসনে এসে বসবেন। কিন্তু আবার বলছি, সমস্ত পুজোর যে দ্রব্য সামগ্রী আগের দিন আনতেই হবে, আগের দিন সম্পূর্ণই গুছিয়ে রাখতে হবে। শুধু সকালে বসে কোষাতে শুধু জলটা ঢালবেন, এক কথায় বুঝিয়ে দিলাম। মধুবর্গটা পর্যন্ত করে রাখবেন, মাস ভক্তবলি পর্যন্ত করে রাখবেন, পুষ্পত্র সাজানো গোছানো থাকবে একদম, এবং ফলের আসনগুলো সাজানো থাকবে, কাপড় গামছাগুলো সাজানো থাকবে, মালা পরানোর কথা তো আগেই বলে দিয়েছি। এইভাবে করবেন। তারপরে আসছি আপনার অষ্টমী। এই সপ্তমীর দিন নৈবেদ্য যেটা করবেন, সপ্তমীর দিন সপ্তমীর দিন যেটা করবেন সেটা পঞ্চদেবতার পাঁচটা, নবগ্রহের নটা, আর মায়ের একটা নৈবেদ্য আলাদা করবেন, আর একশো আটটা কুচো নৈবেদ্য করে রাখবেন। এটা রোজ করবেন, এটা সপ্তমী, অষ্টমী, নবমী। এই একশো আটটা নৈবেদ্যতে কী হবে, কেন দেওয়া হয় এই একশো আটটা নৈবেদ্য দেওয়া হয়? কেননা প্রচুর অনেকেরই তো পুজো আছে, আবরণ দেবতাদের পুজোগুলো আছে, অস্ত্রের পুজোগুলো আছে, বাহনের পুজো আছে, তা নৈবেদ্য একশো আটটার মধ্যে হয়ে যাবে। একশো আটটা কুচা নৈবেদ্য করে দেবেন। তার মধ্যে কোনো কোনো দিন চতুষ্ষষ্ঠী যোগিনীর পুজো আছে, এগুলো আছে। তো একশো আটটা নৈবেদ্য সপ্তমীর দিন, অষ্টমীর দিন, নবমীর দিন করবেন।
পারলে সন্ধি পুজোর দিনও করতে পারেন, অসুবিধে নেই। আমারটাই যে সঠিক সেটা আমি বলবো না, এটা শুধুমাত্র আমি আমার মতামতটা দিচ্ছি। এবং অভিজ্ঞ লোক অনেক রয়েছেন, তারা তাদের মতো করবেন। যারা নবাগত পুরোহিত বন্ধুরা আছেন, আমি তাদের উদ্দেশ্যে এই সামান্য ধারণাটুকু দেওয়ার চেষ্টা করছি। তাহলে সপ্তমী পুজোর আলোচনা করলাম, অষ্টমী পুজো। অষ্টমী পুজোর একই ব্যাপার। অষ্টমী পুজোর দিন তো আমাদের নবঘট বসাতে হয়। এই নবঘট বসিয়ে রাখতে হবে সপ্তমীর দিন রাত্রেই, বেদি করে তার মণ্ডল করে তার রঙ্গোলি করে সেটা নবঘট বসিয়ে পতাকা লাগিয়ে সেটা রেডি করে রাখবেন। পুজোর কাজটা সপ্তমীর দিন রাত্রেই জোগাড় করে রাখবেন। অষ্টমীর দিন যা যা লাগবে পূজা সামগ্রী তা সপ্তমীর রাত্রের মধ্যেই আপনার পূজা মণ্ডপে যেন হাজির থাকে। মানে শুধু ওই তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে যারা ফলমূল কাটবেন বা নৈবেদ্য করবেন তারা শুধু ওই সময় স্নান করে এসে ফলমূল নৈবেদ্য করে দেবেন। আর বাদবাকি কাজগুলো ঠাকুরমশাই এবং ঠাকুরমশাইয়ের সঙ্গে যারা থাকেন তারা সব করে রাখবেন। তারপর অষ্টমীর দিন ব্যাপারটা আগেই বলেছি যে ছটা চব্বিশ পর্যন্ত অষ্টমী রয়েছে সকাল। এই যে সকালবেলা অষ্টমী রয়েছে, আপনাকে অন্তত ছটার মধ্যে অষ্টমী পুজো শেষ করতে হবে। তাহলে অষ্টমী পূজা কখন বসতে হবে? আপনি বসুন না ব্রাহ্ম মুহূর্তে, আপনি বসুন না সূর্যোদয়ের আপনার আটচল্লিশ মিনিট আগে আপনি বসুন। বসে নিয়ে যেভাবে আগের ভিডিওতে বলেছি সংক্ষিপ্ত পুজো সারবেন। আর কিছু করুন আর নাই করুন, অঙ্গন্যাস করুন না, সেগুলি করবেনই। কর শুদ্ধি এগুলি করতে হয়, এতে কতক্ষণ লাগে। আর পঞ্চদেবতার আবাহন এটা একবারে করবেন। যদি পঞ্চপ্রচারে সম্ভব না হয় তাহলে শুধুমাত্র গন্ধপুষ্প দিয়ে যাবেন। চতুষ্ষষ্ঠী যোগিনীর পুজো করতে গেলে তো আর একটা একটা করে দেওয়া সম্ভব না, সেখানে এতে গন্ধপুষ্পং চতুষ্ষষ্ঠী যোগিনী ভ্রণম। এবার এস এটা সচন্দ্র পুষ্পং চতুষ্ষষ্ঠী যোগিনী ভ্রণম, অর্ঘ চতুষ্ষষ্ঠী চতুষ্ষষ্ঠী যোগিনী ভ্রণম। এইভাবে ধূপ দীপ গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য পঞ্চপ্রচারে চতুষ্ষষ্ঠীর যোগিনী পুজো করে নিলেন। সব এইভাবে করে যাবেন, বহু বচনে ব্যবহার করে পুজোর কাজটা সারবেন।
সঠিক সময়ে কিন্তু আপনাকে সন্ধি পুজো সারতে হবে, এটা আপনার ইচ্ছা মতো করলে হবে না। ওটা ওটা আটচল্লিশ মিনিটের পুজো, আটচল্লিশ মিনিটের মধ্যেই সারতে হবে। ওর মধ্যেই সারবেন। কত সংক্ষেপ করলে করে পুজো করতে হবে। আরতি মানে নামমাত্র বসে ঘুরিয়ে নেবেন, তারপরে ওর মধ্যে অঞ্জলি, সন্ধি পূজার অঞ্জলি তার কেউ গিয়ে অন্য সময় দেবে না, সেটা সন্ধি পূজার সময়ের মধ্যেই দেবেন তারা। তাহলে বুঝতেই পারছেন অঞ্জলি একবারই হবে, একসাথে হবে। সন্ধি পুজো গেল। তাই সন্ধি পুজোর যে একশো আটটা পদ্মফুল, সেটা সপ্তমী রাত্রেই ফুটিয়ে রাখতে হবে। একশো আটটা প্রদীপ সপ্তমী রাত্রে রেডি করে রাখতে হবে। অর্থাৎ যা কিছু কাপড়, গামছা, আসন, ফল, মূল, ভোজ্য সব আগের দিন গুছিয়ে রাখবেন। পুষ্পত্ব আগের দিন গুছিয়ে রাখবেন। কোষাকুষিতে শুধুমাত্র জল ঢালবেন আর আসনটা পেতে নেবেন। এই হচ্ছে কাজ। তাহলে সন্ধি পূজা গেল। এবার আসছি নবমী। নবমীর সময়টা কম, আগেই বলে দিয়েছি। তো নবমীর পুজোটা করতে হবে সন্ধি পূজার পরেই। তাহলে বলবো নবমীর পূজার জোগাড়টাও সেই সপ্তমী রাত্রে গুছিয়ে রাখতে হবে। নৈবেদ্যটাও শুধু সেদিনকে ভোরবেলা এসে পাঁচটা নাগাদ এসে ফলমূল কেটে দিল, যারা কাটেন আর কি, তারা যারা মণ্ডপী তারা করে দেবেন। নবমীর দিন আবার হোম আছে, মালা পরানো আছে। এই মালা পরানোর কাজটা আপনারা করে রাখতে পারেন। একদম সবার আগে উঠে ঠাকুরমশাই স্নান করে এসে তিনটের সময়, তখন আড়াইটে তিনটের সময় তখন মালা পরিয়ে দিন। মালা পরিয়ে ওই কাজগুলো সেরে রাখবেন। দেবেন অনেকে বারে বারে মালা দিতে আসে, পড়াবার জন্য সম্ভব না, বারে বারে পুষ্পাঞ্জলি দিতে আসবে সম্ভব না। সেইভাবে গাইডলাইন বেঁধে দেবেন, তাদের নিয়ে ক্লাস করবেন। বিশেষ করে কেন বলছি এবারের পুজোর জন্য সম্ভব না। এবারে নবমী অষ্টমীর দিন আপনি করছেন অষ্টমী পুজো, সন্ধি পুজো এবং নবমী পুজো। প্রত্যেকটা পুজোর একটা স্নান আছে। এই স্নান, মালা পরানো, অঞ্জলি, এগুলো তো আছেই। সুতরাং মালা পরানোর আগে মালা পরানোর কাজটা আগেই করবেন। আর যে বললাম যে প্রতিদিন যে বিল্লবৃক্ষের পুজো করতে হয়, সে বিল্লবৃক্ষের পুজো নামমাত্র করে আপনি দন্তকাষ্ঠ এখানে নিয়ে এসে পুজোয় বসবেন। প্রত্যেকটা পুজোর ক্ষেত্রে বেশি সময় লাগালে চলবে না।
একটু আচমন বিষ্ণু স্মরণ করে জলশুদ্ধি আসনশুদ্ধি এগুলো করে আপনি পূজায় বসে যাবেন। এইভাবে পুজো না করলে পারবেন না। যেখানে বলিদান আছে সেখানে আবার বলিদান করাতে হবে। এগুলো মাথায় রাখবেন, টাইমগুলো খেয়াল রাখবেন। আর তারপরে যে দশমী কৃত্য, অর্থাৎ দশমী পুজোর কথা বলবো। দশমী পুজো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে পূর্বাহ্ন মধ্যে, সময় কি বলছে নটা আঠাশের মধ্যে, নটা আঠাশের মধ্যে দশমী বিহিত পুজোটা করতে হবে। এবং অনেকে সেদিনকেও আবার দুই একজনকে দেখা যায় সেদিনকেও অঞ্জলি নেন, এবং সেদিনকে সমস্ত যা করবেন তা খুব ভোর থেকেই জোগাড় করে রাখতে হবে। দশমী পুজোর কাজটা খুব ভোরে উঠে জোগাড় করলেই হবে। তারপরে তো একটা বিসর্জনের ব্যাপার আছে, দশমী কৃত্যের একটা ব্যাপার আছে। তা সুতরাং এবার যে মহাষ্টমীর যে পুষ্পাঞ্জলি, যদি পারেন এক ব্যাচ, খুব যত সামান্য অঞ্জলিতে পারেন, মানে খুব বেশি বাড়াবেন না, লেন্দি করবেন না অঞ্জলি, খুব কম সময়ের মধ্যে একটা ব্যাচ দিয়ে দেবেন। কারণ ফুল বারবার হাতে দেওয়া সম্ভব না, একবারই ফুল নেবেন, একবারই অঞ্জলি দেবেন। এবারের জন্য এই ব্যবস্থা সব পুজোর ক্ষেত্রেই বলছি, সময়ের কাজটা সময়ে করতে হবে। যারা সঠিক নিয়ম মেনে পুজো করেন, রামকৃষ্ণ মিশন রামকৃষ্ণ মিশন যারা সঠিক নিয়ম মেনে পুজো করেন তারা কিন্তু তিথির বাইরে তারা যাবেন না। অনেকে স্বার্থের জন্য কর্মকর্তাদের দেখতে গিয়ে, ক্লাব কমিটিকে দেখতে গিয়ে অনেকে নিজের ইচ্ছামতো নিয়ম তৈরি করতে পারেন যে এর মধ্যে বসলেই হবে, না এর মধ্যে বসলে হবে না। সঠিক কাজটা সঠিক সময়ে করতে হবে, কারণ শাস্ত্রের গাইডলাইন গাইডলাইন তো দিয়ে দিয়েছে যে আপনি কীভাবে পুজোগুলো সারবেন। তা আপনি পূজক পূজকের উদ্দেশ্যে বলছি, আপনারা একটা রুটিন করে নেবেন, কাগজে লিখে দেবেন এই থেকে এই সময় পর্যন্ত মালা পরাবো, নিজে একটা ছক করে নেবেন, এই থেকে এই সময় পর্যন্ত নবতীকে স্নান করাবো, এই থেকে এই সময়ের মধ্যে আমি এই পুজোটা করব, এর থেকে এই সময়ের মধ্যে অঞ্জলিটা দেওয়াবো, ব্যাস এইভাবে আপনি নিজের একটা রুটিন করে নেবেন। এবং কর্মকর্তা বা পূজা কমিটিকে বারবার বলে দেবেন, বারবার তাদের নিয়ে বসবেন দরকার বোধ এবারে, এবং যে অন্নভোগ তো সব জায়গায় হয়, এই অন্নভোগটা যারা অন্নভোগ রান্না করবেন তাদের সঠিক সময়, অন্যান্য বারের মতো নয়, তাদের সঠিক সময়ের মধ্যে সামান্যতম ভোগটি তারা করে দেবেন ওই তিথির মধ্যে। প্রত্যেক দিন যারা সপ্তমীতে দেন ওই তিথির মধ্যে এনে দেবেন, ঠাকুরমশাইকে ডিস্টার্ব করা চলবে না, তারা তাদের সময় মতো এনে দেবেন। অষ্টমীর দিন ক্ষেত্রেও তাই, অনেকে সন্ধি পূজায় ভোগ দেন, সময়ের মধ্যে আনবেন। নবমী পূজার ভোগ দিলে নবমী পূজার তিথির সময়ের মধ্যে সময়ের মধ্যে আনবেন। অনেকে আবার কি করেন, আমি এমনও দেখেছি বা শুনেছি, শুধুমাত্র অষ্টমীর ভোগ দেন। অনেকে আবার বেশিরভাগ আবার সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজোতে দেন। আবার কেউ কেউ সন্ধি পূজাতেও দেন। যদি এরকম কিছু ব্যাপার থাকে দেবেন, কিন্তু যিনি ভোগ রান্না করবেন তাকে বলতে হবে, আপনি যদি দূরে থাকেন তাকে বলবেন আপনি এখানে থেকে যান, আপনাকে দুটোর সময় উঠে স্নান করতে হবে, রান্না চড়িয়ে দেবেন। এবারে এত লেজি থাকলে হবে না, এবারে সময়ের কাজটা সময়ের মধ্যে তুলতে হবে। যাই হোক দর্শক বন্ধু, যদি বিষয়টি ভালো লাগে তাহলে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা বলছি, যে আগেই বলেছি নৈবেদ্যের সংখ্যা হবে একশো আটটা করে, পঞ্চদেবতার পাঁচটা করবেন, নবগ্রহের নটা করবেন, একটা থালার মধ্যে কুচো নৈবেদ্য আর একটা মায়ের বিশেষ ভোগ রাখবেন, আর বিল্লবৃক্ষের জন্য একটা নৈবেদ্য করে ওখানে সংক্ষিপ্ত পূজাটি সেরে মেইন আসনে আসল আসনে বসবেন। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।